শিক্ষক দিবস ও মাদার টেরেসার প্রয়াণ দিবস উদযাপন। উদয়নারায়ণপুর বিধানসভার পেরো থানার অন্তর্গত কলতান পাবলিক স্কুল ও রিমেক মিডিয়া কাউন্সিলের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ আঞ্চলিক সংস্কৃতি পরিষদের সহযোগিতায় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনের 64তম শিক্ষক দিবস এবং মাদার টেরেসার প্রয়াণ দিবস পালিত হয়। অনুষ্ঠানের সূচনায় সমবেত সঙ্গীত পরিবেশন করেন শিক্ষিকারা। গান, কবিতা পাঠ, আবৃত্তি, নাচ, শ্রুতিনাটক ও যোগ প্রদর্শনের মাধ্যমে কচিকাঁচারা দিনটি উদযাপন করেন। অভিভাবকদের সঙ্গীত পরিবেশন অনুষ্ঠানকে অন্য মাত্রা দেয়। পড়ুয়ারা কেক কেটে উপহার দিয়ে শিক্ষিকাদের সম্মান জানায়। পূর্ণেন্দু চৌধুরী তার বক্তব্যে বলেন, শিক্ষক দিবস শিক্ষকদের অবদানকে স্বীকৃতি জানানোর দিন। মাদার টেরেসার সমাজসেবামূলক জীবনকে স্মরণ করে তিনি আরও জানান, শিক্ষার্থীদের উচিত প্রতিদিনই মা, বাবা ও শিক্ষকদের যথাযোগ্য মর্যাদা প্রদান করা। দিনভর আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণ উৎসব মুখর হয়ে ওঠে এবং কচি কাচারা শিক্ষা নেয় কৃতজ্ঞতা, মূল্যবোধ ও সমাজের প্রতি দায়বদ্ধতার পাঠদান থেকে।
আমার জগৎ অনেক বড়, স্যার বলেছে ক্লাসে।
সারা বছরের নির্যাসটা আপনাদের আজকে দেওয়ার চেষ্টা করব। যে সন্তানকে একটা কথা আপনাদের বলি, একটা কবিতার লাইন, পুণ্যে পাপে সুখে দুঃখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তান। তোমার সন্তান শুধু পাস করে হতে পারে, তোমার সন্তান কোয়ালিটিতে পাস করে, লেখাপড়ায় নয়, নম্বরে কিছু হয় না। পুণ্যে পাপে সুখে দুঃখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তান। সব কিছু তার মধ্যে থাকছে। আর আমাদের প্রার্থনা হবে ঈশ্বরের কাছে, ওই মমতাময়ী মা আমাদের মাদার টেরেসার মতো, তার মতো বলতে হবে আমাদের ভারতচন্দ্রের ভাষায়, আমার সন্তান যেন থাকে।